সব শিক্ষা কিন্তু বইয়ের মধ্যে থাকে না, কিছু কিছু শিক্ষা খারাপ পরিস্থিতি থেকে নিতে হয়। খারাপ পরিস্থিতি আমাদেরকে সেই শিক্ষাটা দেয় যেটা আমরা সারা জীবন বইয়ের মধ্যে পড়েও বুঝতে পারি না। আজকে kisu opreo sotto kota বলবো, যে সত্য কথাগুলো আমাদের প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন। একবার চিন্তা করুন যে আপনি যে অবস্থানে আছেন, ওই অবস্থান থেকে অনেক আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেকে অনেক উপরের লেভেলে আছে, আবার কেউ আপনার চেয়েও নিচে আছে। যারা নিচে আছে অনেকের স্বপ্ন হতে পারে আপনার জায়গায় আসা, আর আপনার স্বপ্ন হতে পারে আপনার আরেকটা দূরের আত্মীয় যখন আপনার চেয়ে উপরে আছে সেই জায়গায় যাওয়া। সো প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ অবস্থান থেকে উপরে ওঠার যে চিন্তা, সেটা সবার মধ্যে কাজ করে। কিন্তু একটা অপ্রিয় সত্য কথা এটাই যে আপনি যে অবস্থানে আছেন, আপনার যে বন্ধুটা আপনার চেয়ে এই পিছনে আছে, সে কিন্তু আপনাকে দেখে হিংসা করে। এখন আপনি বলতে পারেন কিভাবে, যে আমি তো সেই বন্ধুটাকে খুব ভালোভাবে চিনি, একসাথে গলাগলি করে হাঁটতাম, একসাথে স্কুলে গিয়েছি, একসাথে গার্লস স্কুলের সামনে, মেয়েদের স্কুলের সামনে দাঁড়ায় ছিলাম, তো একসাথে বন্ধু দুজনে সিগারেট খেতাম, একসাথে দুজনে আড্ডা দিতাম, সময় নষ্ট করতাম। সে আমাকে অবিশ্বাস করবে? হ্যাঁ, অবশ্যই সে আপনার সাথে প্রতারণা করবে, অবিশ্বাস করবে। কারণ এই পৃথিবী সিস্টেমটা এরকম, আপনার স্বার্থে যদি আঘাত লাগে আপনাকে কেউ ছেড়ে কথা বলবে না। আপনি হয়তো ভাবতেছেন যে এটা সম্ভব না, এটা সম্ভব। এমন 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 মানুষের কাছ থেকে আপনি যেটা আশা করবেন না, সেটা আপনি সেই মানুষের কাছ থেকে পাবেন। সেটা আপনি তখন পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না যখন না পর্যন্ত আপনি ওইটার সম্মুখীন হচ্ছেন।